আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Education News চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত। এডুকেশন সংক্রান্ত যে কোনো তথ্য সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিন। আজ যে বিষয় নিয়ে কথা বলবো সেটি হলো জাতীয় বিশ্ববিদ্যালয়ে 2024-25 শিক্ষাবর্ষে অনার্সে ভর্তির যোগ্যতা কি এবং আপনি কিভাবে ভর্তি হতে পারবেন এবং অ্যাডমিশন পরীক্ষা হবে সেটার মানবন্টন কি, সেই বিষয় নিয়ে আলোচনা করব। তো জাতীয় বিশ্ববিদ্যালয়ের অফিসিয়াল ওয়েবসাইটে 2024-25 শিক্ষাবর্ষের অনার্স স্নাতক সম্মান শ্রেণীতে ভর্তির বিজ্ঞপ্তি অর্থাৎ অনার্সে ভর্তির বিজ্ঞপ্তি জাতীয় বিশ্ববিদ্যালয়ের অফিসিয়াল ওয়েবসাইটে প্রকাশিত হয়েছে। তো ভর্তির জন্য যোগ্যতায় বলা আছে যে প্রাথমিক আবেদনের ন্যূনতম যোগ্যতা বাংলাদেশের স্বীকৃত সকল বোর্ড, অর্থাৎ বাংলাদেশে মোট সাধারণ বোর্ড রয়েছে 11টি এবং একটি বাংলাদেশ মাদ্রাসা শিক্ষা বোর্ড আর একটি বাংলাদেশ টেকনিক্যাল বোর্ড অর্থাৎ কারিগরি শিক্ষা বোর্ড। এই মোট 11টি বোর্ড স্বীকৃত এবং উন্মুক্ত বিশ্ববিদ্যালয় থেকে যারা 2021 এবং 22 সালে মানবিক ব্যবসায় শিক্ষা শাখা থেকে এবং বিজ্ঞান শাখা থেকে যারা জিপিএ 2.5 পেয়েছে এসএসসি অথবা দাখিল পরীক্ষায় যারা 2021 এবং 22 সনে জিপিএ 5 পেয়েছে মানবিক শাখা এবং ব্যবসায় শিক্ষা শাখা থেকে, এবং 2023 এবং 24 সনে যারা এইচএসসি অথবা আলিম পরীক্ষায় জিপিএ সর্বনিম্ন জিপিএ 2.5 পেয়েছে তাদের জিপিএর মোট হতে হবে, মোট গড় হতে হবে হলো 5.5, অর্থাৎ সর্বনিম্ন এসএসসিতে থাকতে হবে আপনার 2.5 এবং ইন্টারেও 2.5 থাকতে হবে মানবিক শাখা এবং ব্যবসা শিক্ষা শাখার জন্য, এবং জিপিএ মোট থাকতে হবে তাদের সর্বনিম্ন 5.5। তাহলে এই সকল শিক্ষার্থীরা জাতীয় বিশ্ববিদ্যালয়ে অনার্সের প্রাথমিক আবেদন করতে পারবে। এবং বিজ্ঞান শাখা থেকে যারা এসএসসি অথবা দাখিল পরীক্ষায় 2021 এবং 22 সনে 2.75 পেয়েছেন সর্বনিম্ন জিপিএ এবং 2023 এবং 24-এ এইচএসসি অথবা আলিম পরীক্ষায় সর্বনিম্ন জিপিএ যাদের 2.5 আছে, মোট তাদের জিপিএ হতে হবে 6। তাহলে এই সকল শিক্ষার্থী তারা 2024-25 শিক্ষাবর্ষে অনার্সে প্রাথমিকভাবে আবেদন করতে পারবেন।
এবং আবেদনটি কিভাবে করবেন এবং পরীক্ষা এখন থেকে নতুনভাবে তো কি করা হয়েছে, আগে জাতীয় বিশ্ববিদ্যালয়ে বিগত সনে এমনি অ্যাডমিশন পরীক্ষা হতো না, এসএসসি এবং ইন্টারের রেজাল্টের উপর ভিত্তি করে ভর্তি করা হতো, কিন্তু তার আগে এই সিস্টেম ছিল, সেই সিস্টেমটি আবার চালু হয়েছে। তো তাদের ভর্তির মানবন্টন কি হবে? যারা বিজ্ঞান শাখা থেকে পরীক্ষা দিবেন তাদের জন্য বাংলায় থাকবে 20, ইংরেজিতে থাকবে 20 এবং বাংলাদেশ প্রসঙ্গে অর্থাৎ সাধারণ জ্ঞান থাকবে 10, মোট 50 এবং পদার্থতে 17, রসায়নে 17, গণিত অথবা জীববিজ্ঞানে 16, মোট 100 নম্বরের লিখিত পরীক্ষা হবে এমসিকিউ সিস্টেমে 1 ঘন্টা, 1 ঘন্টা 100টি প্রশ্নের অ্যান্সার করতে হবে এবং পাস মার্ক থাকতে হবে হলো 35। এই 100 নাম্বার এবং এসএসসি রেজাল্টের থেকে নেওয়া হবে 40% এবং এইচএসসি রেজাল্ট থেকে 60% নেওয়া হবে, এই মোট 100 আর এই 100 200 মিলে তারপরে মেধা তালিকা নির্ণয় করা হবে। নির্ণয় করে তারপরে যদি মেধা তালিকা আপনি স্থান পান, যে কলেজ চয়েস দিচ্ছেন, সাবজেক্ট চয়েস দিচ্ছেন, তাহলে প্রাথমিকভাবে আপনি অনার্সে ভর্তি হতে পারবেন। তো কিভাবে সেই ভর্তি প্রক্রিয়াটা কিভাবে আপনি আবেদন করবেন সেই বিষয়টি আজ দেখাবো আপনাদেরকে। তো সে আবেদন করার জন্য আপনাকে প্রথমে আপনার জাতীয় বিশ্ববিদ্যালয়ের অফিসিয়াল ওয়েবসাইটে এখানে আসতে হবে। তো এখানে আসার জন্য nu admission লিখলেই হবে। nu admission লিখে এন্টার করলেই আপনি এই যে ওয়েবসাইটটি আছে এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এই জায়গায় আপনাকে নিয়ে আসবে। তো এখান থেকে যে অনার্স যে অপশন আছে, এই অনার্স অপশনে ক্লিক, যে প্রফেশনাল আছে, আপনি অনার্সে যেহেতু ভর্তির জন্য আবেদন করবেন, ডিগ্রি আছে, মাস্টার্স যদি কেউ করেন তাহলে মাস্টার্স দেওয়া আছে, তো অনার্স সিলেক্ট করলাম। অনার্স সিলেক্ট করার পরে তারপরে অ্যাপ্লাই নাও বাটনে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পরে আপনার এসএসসি অথবা দাখিলের যে রোল নাম্বার ছিল সেই রোল নাম্বারটি আপনাকে এখানে টাইপ করে দিতে হবে। তো আমি এখানে রোল নাম্বারটি টাইপ করে দিচ্ছি। এখানে দিতে হবে রেজিস্ট্রেশন নাম্বার, আপনার এসএসসি বা দাখিলের যে রেজিস্ট্রেশন নাম্বার ছিল সেই নাম্বারটি এখানে দিয়ে দিতে হবে। এবং আপনি কোন বোর্ড থেকে পাশ করেছেন, যদি এই যে বাংলাদেশে যে কটা বোর্ড আছে এখানে শো করতেছে, যারা দাখিল পরীক্ষা দিয়েছেন তারা মাদ্রাসা বোর্ড সিলেক্ট করবেন, আর অন্য অন্য বোর্ডের অধীনে যারা দিয়েছেন তারা সেই বোর্ডটি সিলেক্ট করবেন। যেহেতু আমি মাদ্রাসার একজনের আমি ক্লায়েন্টের করতেছি, ফর্ম ফিল আপ করছি, তো মাদ্রাসাটি আমি সিলেক্ট করে দিচ্ছি এবং পাসিং ইয়ার কোন সালে পাশ করেছি সেটা এখানে সিলেক্ট করে দিবেন। দুইটি অপশন আছে, 21 অথবা 22, এরপরে হলে, এর আগে হলে আবেদন করতে পারবে না। তো আমি 21 সিলেক্ট করে দিচ্ছি। তারপরে এইচএসসি অথবা আলিম পরীক্ষার যে রোল নাম্বার ছিল সেই রোল নাম্বারটি এখানে টাইপ করতে হবে। সেই রোল নাম্বারটি এখানে টাইপ করে দিতে হবে। তারপরে আপনার ওই আলিমের যে রেজিস্ট্রেশন, আলিম অথবা এইচএসসির যে রেজিস্ট্রেশন নাম্বার ছিল সেই রেজিস্ট্রেশন নাম্বারটি এখানে আপনার টাইপ করতে হবে। তারপরে কোন বোর্ড থেকে আপনি পরীক্ষা দিয়েছেন সেই বোর্ডটি সিলেক্ট করে দিবেন। তারপরে কোন সনে সেই পাশ করেছেন আপনি এইচএসসি বা আলিম, সেই সনটি সিলেক্ট করে আপনি নেক্সট বাটনে ক্লিক করতে হবে। নেক্সট বাটনে ক্লিক করার সাথে সাথেই আপনার বিস্তারিত তথ্য চলে আসছে। এসএসসি রোল নাম্বার কোন বোর্ড থেকে এবং জিপিএ সহ টোটাল চলে এসেছে। এখন আসার পরে আপনি আবার নেক্সটে যাবেন, নেক্সটে ক্লিক করবেন। আপনার নেক্সটে ক্লিক করতে হবে। নেক্সটে ক্লিক করার পরে কোন বিভাগে আপনি বিভাগটি সিলেক্ট করতে হবে, কোন বিভাগে আপনি ভর্তি হতে চান, তো সেই বিভাগটি এখানে বিভাগগুলো শো করতেছে। আমি যেহেতু ঢাকা বিভাগের জন্য আবেদন করতেছি তো ঢাকা সিলেক্ট করলাম। ডিস্ট্রিক্ট এবং ডিস্ট্রিক্ট কোন কোন ডিস্ট্রিক্ট আমি যে ঢাকার জন্য আবেদন করবো ঢাকায় আমি সিলেক্ট করতেছি। তারপরে ঢাকার মধ্যে যে সমস্ত কলেজ সেই কলেজগুলো এখানে সিলেক্ট করতে হবে। তো এখান থেকে আমি একটি কলেজ আমি সিলেক্ট করতেছি, তো আমি এখানে কলেজটি সিলেক্ট করে দিচ্ছি। আপনাদের যে পছন্দ আছে বা যে বিভাগে আপনি ভর্তি হতে চান সেই কলেজটি এখানে আপনি সিলেক্ট করে দিবেন। তো আমি একটি কলেজ সিলেক্ট করে দিচ্ছি। কলেজ সিলেক্ট করার পরে ওই কলেজে যেই সাবজেক্টটি অনুমোদন আছে সেটি এখানে শো করতেছে। এখানে বেশি অনুমোদন নাই। তেজগাঁও কলেজ দিচ্ছি আমি, দেখি এখানে আসে কিনা। হ্যাঁ, এখানে অনেকগুলো সাবজেক্ট আসছে। এখান থেকে আপনার সাবজেক্ট চয়েস করতে হবে। আপনি আপনার প্রথম চয়েসে কোনটা রাখবেন, আপনি যেই সাবজেক্টে আপনি ভর্তি হওয়ার জন্য বেশি আগ্রহী এবং ভর্তি হতে চান সেই সাবজেক্টটি আপনাকে আগে দিতে হবে। এখানে আপনি যেটি চান সেটি আপনাকে এখানে আগে দিতে হবে। তো ইকোনমিক্সটা আমি আগে দিচ্ছি, তারপরে দিচ্ছি ইসলামিক হিস্টোরি। তো যেটা আগে দিবেন ওটা যদি আপনি মেধা তালিকায় চান্স পান তাহলে ওটাই ভর্তি হতে পারবেন, আর যদি না পান তারপরে সেকেন্ড চয়েসে আপনাকে ই করা হবে। তারপরে ইসলামিক স্টাডিজ দিচ্ছি, পলিটিক্যাল সায়েন্স, এভাবে আপনি আপনার ইয়ে অনুযায়ী বাংলা, সোশ্যাল ওয়ার্ক, এবার আপনি সাবজেক্টগুলো আপনি ই করে দিতে পারবেন। হিস্টোরি, এভাবে আপনি আপনার সাবজেক্টগুলো আপনি এভাবে সিলেক্ট করে দিবেন। প্রথমে আপনি 1 নাম্বার তালিকা রাখবেন, আপনি একান্ত যেই সাবজেক্টে আপনি ভর্তি হতে চান সেই সাবজেক্টটি প্রথমে রাখতে হবে। তারপরে যদি মনে করেন সেটায় যদি না পান, তারপরে পছন্দ যেটা ওটা এইভাবে সিরিয়াল অনুযায়ী আপনি সিলেক্ট করবেন। তো আপনার ওই মেধা তালিকা অনুযায়ী আপনাকে যদি প্রথমটায় আপনি যদি মেধা তালিকা না টেকেন আপনাকে দ্বিতীয়টা ট্রাই করা হবে, তারপরে যদি না টেকেন তারপরে তৃতীয়, এইভাবেই আসবে। তো এভাবে সাবজেক্ট চয়েস দেওয়ার পরে আপনি নেক্সটে ক্লিক করবেন। এখন নেক্সটে ক্লিক করার পরে এখানে কোনো কোঠা যদি থাকে, দেখা যায় মুক্তিযোদ্ধা কোঠা থাকে, পোষ্য কোঠা থাকে, বিভিন্ন প্রতিবন্ধী কোঠা। তো আমি যেহেতু কোনো কোঠা না আবেদন করতেছি না, তো নো। যদি আপনার কোনো কোঠা থাকে তাহলে ইয়েস দিয়ে দেবেন। তো নো নো দেওয়ার পরে তারপরে নেক্সটে। তো নেক্সটে করার পরে এখন আপনার এখানে ছবি আপনার আপলোড করতে হবে 150 বাই 120। তো এখন আমি ছবিটি এখানে দিয়ে দিচ্ছি। তারপরে এখানে আপনার মোবাইল নাম্বারটি দিয়ে দিন। তারপরে আপনি যদি চান যে আপনি পিছনে আপনি এটি দেখবেন যে কোনো ভুল হয়েছে কিনা, তো সেটি আপনি দেখে নিতে পারবেন। তখন আপনার এই বিস্তারিত এখানে আবার আপনি ভালো করে চেক দিবেন কোনো সমস্যা হয়েছে কিনা, সেটা দেখার পরে তারপর আপনি অ্যাপ্লিকেশনটি সাবমিট দিয়ে দিবেন। তো সাবমিট দেওয়ার পরে আপনার আবেদনটি কি হয়ে গেছে। এখন আপনি অ্যাপ্লিকেশন ফর্মটি যে আবেদন করলেন সেইটি এখানে ডাউনলোড করতে হবে। আপনি ই করতে এই যে ফর্মটি ডাউনলোড হয়ে গেছে। তো এই ফর্মটি, এই আবেদনপত্রগুলো কলেজে আপনাকে জমা দিতে হবে। কলেজে যদি জমা না দেন তাহলে কিন্তু আপনার কলেজ অফিস যদি কনফার্ম আপনাকে না করে তাহলে কিন্তু আপনি অ্যাডমিশন পরীক্ষায় অ্যাটেন্ড করতে পারবেন না। তো যদি আপনাদের আবেদন করতে কোনো সমস্যা হয় বা যদি নিজে নিজেরা মোবাইল দিয়ে অথবা কম্পিউটার মাধ্যমে আবেদন করতে পারেন তো ভালো, আর যদি না পারেন তাহলে আমাদেরকে বলবেন, আমরা আপনাদের আবেদনটি কমপ্লিট করে দেব। তো আবেদন করার জন্য লাগবে এসএসসি এবং এইচএসসির রোল নাম্বার, রেজিস্ট্রেশন নাম্বার, পাশের সন এবং আপনার ছবি লাগবে আর মোবাইল নাম্বার লাগবে। এগুলো যদি আপনাদের সমস্যা হয় তাহলে আমাদের কাছে পাঠিয়ে দিবেন, আমরা আবেদন করে দিব। তো আজ এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম ও রাহমাতুল্লাহ।